বালতি নিয়ে চলে এসেছি মাঠে, এই যে মাটি নিতে। মাটি নিয়ে গিয়ে বাড়ি গিয়ে একটা উনুন বানাবো। কাঁকড়ার মাটি, এই মাটি দিয়ে উনুন বানালে খুব সুন্দর উনুন হয়। এই যে আলের ধারে ধারে। এই যে এখানে ধান কেটে জড়ো করে রেখেছে, ঝাড়বে। এই দেখুন সোনালি ধান। এখানে একটা সুন্দর মাটি পেয়েছি। এই যে দেখুন কাঁকড়া গর্ত করে রেখেছে, এর ভিতরে হয়তো কাঁকড়া থাকতে পারে। তাও দেখি, ওর বাবারে, উঠছে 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 বাবা। চল।
এই দেখুন বন্ধুরা, এখানেও একটা গর্ত। এই গর্তটা অনেক বড়, এখানে সাপও থাকতে পারে। আমরা একটা মাটি নিয়ে নিয়েছি। দেখেন এখানেও একটা আছে ছোট্ট, এটা ছোট, এটা অত বড় নয়।
আচ্ছা টাকা
চলুন আরো দেখতে পেলে দেখাচ্ছি।
পড়ে যাবে, ঝরঝর করে পড়ে যাবে।
সবাই মোবাইলে দেখায়, তা এই এই ও টাকা দিয়ে মাথাটা ঘুরিয়ে ফেলে।
বন্ধুরা, এই মাঠের ওপর দিয়ে এইগুলো পাড়িয়ে পাড়িয়ে হাঁটতে কি যে মজা লাগে। আপনাদের যা
জলই নেই তো শেষ।
মাটি নেওয়া আমাদের হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে আসছে, আমরা এখন বাড়ি যাব। দেখা আসছে রান্নাঘরে।
এই দেখুন বন্ধুরা, আমরা ধানও কুড়িয়েছি। এই ধানগুলো এখন আমরা ঘরে নিয়ে যাব।
এই দেখুন বন্ধুরা, এই দিদিভাই মাঠ থেকে ধান কুড়িয়ে এনে এই যে কত কষ্ট করে পায়ে এই যে ধান গাছ থেকে ধান আলাদা করছে। এইভাবে ধানগুলোকে আলাদা করে নেবে, খড় থেকে আলাদা করে নেবে। নমস্কার বন্ধুরা, Tumpa kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কেকের রেসিপি করব। আপনারা তো জানেন ডিসেম্বর মাস পড়ে গেছে, ডিসেম্বর মাস মানেই কেকের কথা মনে। আজকে আমি ডিম ছাড়া, ভ্যানিলা এসেন্স ছাড়াই কেক বানাবো। পুরো রেসিপিটা দেখবেন। ব্যাটারটা গুলে নেবো, চলো। এই বাটিটার মাপ করে আমি আজকে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক বাটির একটু কম চিনির গুঁড়ো। এখানে নিয়েছি হাফ বাটি সাদা তেল। ভালো করে চিনিটাকে আমি গলিয়ে নেব। দেবো হাফ বাটি সুজি, লিকুইড দুধ দেবো, ময়দা, ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ডেলা ডেলা না থাকে।
এই অবস্থায় সুজিটাকে আমি কিছুক্ষণ চাপা, ব্যাটারটাকে আমি এইভাবে করে নিয়েছি। এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য চাপা দেওয়া থাক। সুজিটা কতটা ফুলে গেছে। এবার আমি এতে আরেকটু দুধ মেশাবো। খুব ভালোভাবে ব্যাটারটাকে গুলে নিতে হবে। হাফ চামচ বেকিং সোডা। এখানে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ, একটু কুচো করে নিয়েছি, দিয়ে দেবো। আমি ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচ গুঁড়ো দিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা ঠিক পাতলা হবে না, এরকম ঘন হবে, একদম মিডিয়াম প্রসেসে। এই দেখুন, এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে নেব। যত ব্যাটারটা গোলানো ভালো হবে ততই কেকটা সুন্দর হবে, স্পঞ্জি হবে। উনুনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি বালি। আমি দিয়ে এখানে লাল বালি দিয়েছি, আপনারা সাদা বালিও দিতে পারেন এবং বালি না থাকলে ঘরে থাকা লবণ দিয়েও করতে পারেন। আর এই বালির ভিতরে আমি একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা দিয়ে দেবো। বালিটা আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ঘরে থাকা পাত্র নিতে পারেন, যে কোনো পাত্র, তবে অ্যালুমিনিয়ামে হলে বেশি ভালো হয়। আমি এখানে এই যে অ্যালুমিনিয়ামে একটা গামলা নিয়েছি, এটাতেই আমি আজকে কেক বানাবো। আমি গামলার মধ্যে একটু সাদা তেল মেখে নেব, এক চামচ সাদা তেল। ভালো করে আমি তেলটাকে গামলাতে মাখিয়ে নেব।
পুরো গামলাটাতে আমি সাদা তেলটাকে মাখিয়ে নিয়েছি। অল্প একটু দিয়ে দেবো ময়দা। ময়দাটাকে আমি এইভাবে সব দিকে ময়দাটাকে এইভাবে পাত্রের গায়ে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। এবার আমি ময়দাটাকে ঝেড়ে এটুকু ফেলে দেবো। ব্যাটারটাকে এবার আমি দিয়ে দেবো। ব্যাটারটাকে এভাবে একটু ঠুকঠুকে দেবেন, ব্যাটারটা সেট হয়ে যাবে। বালিটা গরম হয়ে গেছে, এবার আমি গামলাটা বসিয়ে দেবো। গামলাটা আমি ঢাকা দিয়ে দিয়েছি 25 মিনিটের জন্য, হতে থাক। ঝুড়ি আনতে 25 মিনিট পর আমি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। বন্ধুরা, যে যেরকম পারবেন সেরকমভাবে আপনাদের মনের মতন সাজিয়ে নেবেন। আমি এবার চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কেকটা ফুলেছে। আমি এই কাঠিটা দিয়ে দেখে নেব, এই যে একটুও গায়ে লাগছে না, তার মানে কেকটা হয়ে গেছে। কেকটাকে আমি এবার নামিয়ে নেব।
কেকটা একটু ঠান্ডা হোক। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে গেছে কেকটা, আর কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর দেখতে হয়েছে। কেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার কেকটাকে ঢেলে দেখাবো। ছুরি লাগছে না, দেখুন এমনিতেই উঠে আসছে। কত সুন্দর হয়েছে দেখুন, না পুড়ে গেছে না কাঁচা রয়েছে, সুন্দর একদম কালারটা খুব সুন্দর হয়েছে। এই দেখুন, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে দেখতে। দেখুন বন্ধুরা, কত সুন্দর স্পঞ্জি হয়েছে, একদম নরম, খেতেও সুন্দর, দারুণ লাগবে।
হয়েছে বন্ধুরা।
বন্ধুরা, কেকটা কেমন হয়েছে আপনারা জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতন এখানেই শেষ করছি।